মোটামুটি মানুষ আর কি তো শাহান নামে চেনেই আর কি।
হ্যাঁ, মানে আজকে ভিডিও দেখলে বুঝতে পারবে।
তারপরে
তো মোটামুটি অনেকদিন পর আপনাকে যেহেতু দর্শক ভাইরা দেখতে পেলো, অবশ্যই চমক কিছু নিয়ে হাজির হবেন নাকি?
জি ইনশাল্লাহ, আমি এখন থেকেই আর কি রিড রেঞ্জে সব সময়ের জন্যই গরু থাকবে। গরু মোটা তাজা লালন পালন কিংবা কিছু ভিন্ন ধরনের গরু কালেকশন সব কিছু মিলে ধীরে ধীরে, হ্যাঁ, এখন সব সময়ের জন্য আমার এই ঠিকানায় চলে আসলে পারেও পাবে।
মানে ধীরে ধীরে আমরা কিছু দেখতে পারবো।
ইনশাল্লাহ আবার অগ্রযাত্রা শুরু হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা
লাইভ ওয়েটে যদি নেয় কোনো ভাই, 450 টাকা কেজি নির্ধারণ করছি।
আচ্ছা।
আরও কমের একটু চিন্তাভাবনা ছিল, কিন্তু গরুর খাদ্যের দাম অনেক কস্টিং, সব কিছু মিলায় একটা চিন্তাভাবনা করছি আমরা 450 টাকা করে যদি লাইভ ওয়েটে কেউ নেয় আমরা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, বেঁচে আছি।
আচ্ছা, দীর্ঘদিন পর সন্ধান টিভির দর্শক ভাইরা আপনাকে দেখতে পারতেছে।
দীর্ঘদিন আসলেও তো আমার ব্যবসা বাণিজ্য বন্ধ, মোটামুটি অনেক কিছুই ধরদখল গেছে। তো আমি এখন মোটামুটি রিড রেঞ্জের অগ্রযাত্রা আর কি শুরু আজ থেকে 5 মাস আগে থেকে।
আচ্ছা
আমরা 5 মাস থেকে গরু মোটা তাজা লালন পালন করতেছি। আপনার কোরবানির জন্য এবারেও মোটামুটি প্রায় 25টার মতো রেডি করছি।
আচ্ছা, মানে কোরবানি উপযুক্ত 25টা গরু রেডি হয়েছে।
জি জি,
আচ্ছা, মানে সবগুলো এবার কোরবানিতে ছাড়া যাবে।
হ্যাঁ, সবগুলো এবার কোরবানিতে ছাড়া যাবে। তার ভিতরে এই 3টা গরু হলো একটু ভিন্ন ধরন আছে, আর বাদ বাকি আমরা করছি এবার হলিস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, আর 3টা আছে এক্সক্লুসিভ গরু।
জি, এক্সক্লুসিভ গরু 3টা করা হয়েছে।
আচ্ছা, তো মোটামুটি অনেকদিন পর আপনাকে যেহেতু দর্শক ভাইরা দেখতে পেলো, অবশ্যই চমক কিছু নিয়ে হাজির হবেন নাকি?
জি ইনশাল্লাহ, আমি এখন থেকেই আর কি রিড রেঞ্জে সব সময়ের জন্যই গরু থাকবে। গরু মোটা তাজা লালন পালন কিংবা কিছু ভিন্ন ধরনের গরু কালেকশন সব কিছু মিলে ধীরে ধীরে, হ্যাঁ, এখন সব সময়ের জন্য আমার এই ঠিকানায় চলে আসলে পারেও পাবে।
মানে ধীরে ধীরে আমরা কিছু দেখতে পারবো।
ইনশাল্লাহ আবার অগ্রযাত্রা শুরু হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা, যে ফ্রিজিয়ান যে গরুগুলো আসলে আপনি বলছেন ঠিকার পাশাপাশি নাকি লাইভ ওয়েটের ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু যদি কোনো ভাই চাই যে আমরা দেখে গরু দেখুক সরাসরি, সরাসরি আসলে পরে আমার সবচেয়ে বেশি উপকৃত হব। কারণ এটা যেহেতু কোরবানির ইয়ে আছে, ওই বললাম যে 7 মণ হবে 8 মণ হবে, কিন্তু হইলো না।
এসে দেখলো যে 5 মণ হয়ে গেছে।
আমরা লাইভ ওয়েটে যদি নেয় কোনো ভাই, তাহলে পরে সবচেয়ে বেশি স্বচ্ছতা বোধ করবো। আমরা 450 টাকা কেজি নির্ধারণ করছি,
আচ্ছা, 450। আচ্ছা, এগুলো তো আসলে দেখা যাচ্ছে ঢাকা কিংবা আশপাশের এলাকায় 500 550-র মধ্যেও দিয়ে থাকে অনেকে।
450 টাকা কেজি। যে যাই দিক সেটা কোনো ইয়ে না। আমরা আসলেও এবার আরও কমের একটু চিন্তাভাবনা ছিল, কিন্তু গরুর খাদ্যের দাম অনেক কস্টিং, সব কিছু মিলায় একটা চিন্তাভাবনা করছি আমরা ৪৫০ টাকা করে যদি লাইভ ওয়েটে কেউ নেয়, আমরা লাইভ ওয়েটেও দেবো।
আচ্ছা, মানে 450 করে হলে লাইভ ওয়েটও দেওয়া যাবে ফ্রিজিয়ান গরু।
জি জি, ফ্রিজিয়ান গরুগুলো দিতে পারবো।
আচ্ছা, গরু খামারে অনেকগুলো আছে, আজকে ভিডিওতে সবগুলো গরুতে দেখতে পারবে নাকি?
হ্যাঁ, আপনি সব গরুগুলো দেখতে পারবে। আবার আপনি এই নাম্বারে ফোন দিলে সরাসরি ভিডিও কলে দেখতে পারবে, আর না হলে পরে সব ফার্মে সরাসরি চলে আসুক, একসঙ্গে এক জায়গাতে সরজমিনে নিলে পরে সবচেয়ে ভালো।
সরজমিনে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো। আচ্ছা, পুরাতন নতুন যারাই আসুক সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
জি জি, সরজমিনে আসলে ভালো।
আচ্ছা, গরু অনেকগুলো আছে, চলেন গরুগুলো এক এক করে দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম মোটা তাজা হেলদি গোলগাল হয়ে গেছে গরুটা। কি জাতমানের গরু এটা?
ভাই জাতমান না বলি, দেখেন খালি গরুর সৌন্দর্য দেখেন, হ্যাঁ, তার মাথার কোয়ালিটি এবং একবারে আপেলের মতো সুন্দর গোলগাল, খুব ফিটফাট গরু আর কি।
আচ্ছা, গরুটা কতদিন হলো লালন পালন করতেছেন এটা?
এইটা গরু লালন করা হয়েছে রিড রেঞ্জে আছে 5 মাস।
5 মাস।
জি জি
আচ্ছা, মানে 5 মাস ধরে এটাকে খানা দানা দিয়ে একদম হৃষ্টপুষ্ট করা হয়েছে, একদম মাংস লেগে গোলগাল মোটা তাজা হয়ে গেছে।
জি জি জি। হ্যাঁ, কিন্তু এই গরুর মানে বয়সটা তো প্রাপ্ত বয়স হয়ে গেছে, তো গরু দেখার জন্য আর কোরবানির জন্য যে একটা সৌন্দর্য থাকার দরকার ইনশাল্লাহ আছে।
আচ্ছা,
কাস্টমার ভাইরা আপনারা নিতে পারেন।
আচ্ছা, যারা বড় গরু কোরবানি করতে চায় বা করে থাকে এককভাবে চাইলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখবেন?
এই গরুটার দাম রাখছি আমরা 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা। যে ক্রেতা ভাই নিতে ইচ্ছুক এখানে ভিডিওতে দেখলো, পাশাপাশি এখানে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, তার যেভাবে সুবিধা হয়, যেভাবে সুবিধা হয় সেভাবে নেবে।
সেটাই। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার দেখলাম। দাঁতে কয়টা ছিল গরুটা?
এগুলো দাঁতে 6টা।
6টা।
জি
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু ছিল। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা তো একদম কুচটা একদম হেলে পড়ছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক বড় কুচ, এটা অনেক বড় কুচ এবং লাল টকটক একটা গরু। এটা গির জাতীয় গরু একটা।
গির জাতীয় গরু।
জি,
আচ্ছা, মাংস তো একদম সামনে পিছনে একদম ভরাট লেগে গেছে।
আমরা তো মোটামুটি আশা করতেছি এটা 10 মণ মাংস আছে, এটার 7-8টার দুইটার গরুরই 10 মণ করে মাংস আছে।
10 মণ, মানে আগেরটারও 10 মণ, এটারও 10 মণ।
জি, কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ, এখানে এসে নিজের জিনিস দেখে নেওয়া ভালো।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়সও প্রাপ্ত বয়স ভাই।
প্রাপ্তবয়স মানে
3 বছর বয়স হয়ে গেছে আর কি,
আচ্ছা, একদম কোরবানির জন্য ফুলফিল রেডি হয়েছে গরুটা।
ফুলফিল রেডি হয়ে গেছে।
এটার দামটা কেমন রাখা যাবে?
এটার দামও আমরা 4.5 লাখ টাকা রাখছি।
4.5 লক্ষ টাকা রাখছেন। এটা তো ফিক্স না, একটু দামাদামি করতে পারবে নাকি?
দরদাম একটু করতে পারবে, একটু দরদাম করতে পারবে।
হ্যাঁ, যে ক্রেতা ভাই নিতে চায় গরুটা সরজমিনে দেখবে, ভিডিওতে দেখবে, তারা যেভাবে খুশি এখানে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো ভাই, কোরবানির জিনিসটা তো মনে করেন সৌন্দর্য, তার কোথাও খুঁত আছে কিনা, রোগ বালাই আছে কিনা, সুস্থ কিনা, সব কিছুই দেখার দরকার আছে।
আচ্ছা,
আমরা মোটামুটি সমস্ত ভ্যাকসিন বলেন, বিশেষ করে FMD, lump লাম্পি স্কিন ডিজিজ যেটা LSD আজ ভ্যাকসিন, এগুলো সমস্ত ভ্যাকসিনেশন করছি এবং গরুগুলা আমরা লালন পালন করছি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, কোনো ভেজাল কোনো রকম কিছু নাই, একদম দানাদার যেগুলা খাবার, ঘাস, খ্যার, একদম প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল উপায়ে আপনারা তৈরি করছি।
আচ্ছা, মানে কোনো ভেজাল কোনো।
আসলে মূল কথা হলো আমার রেড রেঞ্জের মানে প্রোপাইটার যিনি, তার কথা হলো যে আমরা মানুষের মাঝে ইনশাল্লাহ সামনে, মানে এবছর তো আমাদের সবেমাত্র অগ্রযাত্রা, আমরা সামনের বছর থেকে বড় সড়ো আকারে থাকব।
হ্যাঁ,
আর আমি আছি মোটামুটি রেড রেঞ্জে ক্রয় বিক্রয় এবং গরু লালন পালন করার সমস্ত দায় দায়িত্ব নিয়ে আসি আর কি।
হুম হুম হ্যাঁ, সেটাই। তো যাই হোক, এটা আমরা দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ।
এটা একটা সাহিয়াল গরু, এরা মোটামুটি সৌন্দর্যের দিকে মাশাআল্লাহ তার যা যা আছে সম্পূর্ণই আছে। যদি কোনো দর্শক ভাই নিতে চাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এই গরুটা প্রাপ্তবয়স্ক না কোরবানি উপযুক্ত?
হ্যাঁ হ্যাঁ, প্রাপ্তবয়স্ক।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায়, পরপর 3 পিস গরু আমরা দেখেছি, তিনটা একসাথেও কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে নিতে পারবে।
একসঙ্গে যদি নেয় তাহলে পরে আমরা সেই ভাইয়ের জন্য একটু ডিসকাউন্ট করবো আর কি।
আচ্ছা, 3 নাম্বার গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
সিঙ্গেল নিলে 3.5 লাখ টাকা দাম চাচ্ছে।
3.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
কেউ চাইলে তিনটা একসাথে নিতে পারবে, প্রত্যেকটা করে সিঙ্গেল দাম বলা আছে, সিঙ্গেল সিঙ্গেলও নেওয়ার সুযোগ থাকবে।
সিঙ্গেল সিঙ্গেল কেউ নিলে সিঙ্গেল সিঙ্গেল, কোনো ভাই যদি একসঙ্গে নেয় আমরা তার সাথে একটা একটু বেশি ডিসকাউন্ট করতে পারবো আর কি, একসঙ্গে দিয়ে দিলাম।
আচ্ছা, মানে হ্যাঁ, একটু দাম কমে নিতে পারবে।
জি
আচ্ছা, এবার কিছু ফ্রিজিয়ান গরু আছে, চলেন সেই গরুগুলো এক এক করে দেখেন।
জি
এবার সারিবদ্ধ বেশ কিছু ফ্রিজিয়ান গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, আমার জায়গা তো একটু ডিসপ্লে জায়গাটা একটু কম, এই জন্য যতটুকু আসছে নিছি, মানে সম্ভবত 10টা 11টা মনে হয় নিয়ে হয়েছে।
আচ্ছা, খামারের ভিতরে তো আরো কিছু গরু আছে।
হ্যাঁ, ভিতরে বড়গুলা আছে, এর চেয়ে যা বড় সাইজ সেগুলো আছে ভিতরে।
আচ্ছা, বড়গুলো আছে। আচ্ছা, এখন যেগুলো সাইজ দেখছি কেমন ওয়েটের গরু এগুলো?
এটা আপনার 6 মনের থেকে শুরু আছে।
6 মনের থেকে শুরু, মানে প্রথমে যেটা আমরা দেখবো এটা 6 মণ।
জি, এটা 6 মণ কম করে আর কি, কমপক্ষে 6 মণ।
আচ্ছা, কম করে 6 মণ।
হ্যাঁ
আচ্ছা, আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা 6 মণ। সবগুলো দাঁতালো নাকি?
হ্যাঁ, সব কোরবানি উপযুক্ত গরু।
সব কোরবানি উপযুক্ত।
জি
এইগুলো লাইভ ওয়েটে বিক্রি হবে
হ্যাঁ, এগুলো লাইভ ওয়েটে কেউ নিলে পারে, এগুলো লাইভ ওয়েটে আমি দেবো 450 টাকা কেজি।
450।
জি,
আচ্ছা, ঠিক আছে, কি দাম থাকবে নাকি শুধু লাইভ ওয়েটের দামটাই বলে?
ঠিকায় নিলে পারে ঠিকাতেও আমরা দিব।
এটা ঠিক নিলে কেমন দাম রাখবেন?
এটা ঠিকায় যদি কোনো ভাই নেয় তাহলে এই গোটার দাম রাখবো 2,15,000 টাকা।
2,15,000 টাকা। বডি ফ্রেম বেশ বড় আছে, কেউ চাইলে এখানে এসে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুস্থ সবল গরু দেখুক এবং খুব সৌন্দর্য গরু আর কি।
হ্যাঁ, দেখার মতো, হাত পা গুলো বেশ মোটা মোটা আছে।
জি,
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু ছিল, এটা একটু সাইড করে দিবেন, পরের গরুটা আমরা একটু দেখাবো।
1 নম্বর।
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ,
দ্বিতীয় নম্বর সিরিয়াল গরু ভাই একই জাতের গরু আর কি। তো এই গরুটা ওই সাইজে আর কি 20 কেজি মাংস বেশি আছে।
এটা 20 কেজি বেশি হবে,
জি জি জি, ওটা 6 মণ ধরছে, এটা 6.5 মণ।
6.5 মণ এটা।
জি
আচ্ছা, এটাও মোটামুটি বডি ফ্রেমটাও বেশ ভালো আছে, গঠন প্রণালী মাশাআল্লাহ।
হ্যাঁ জি, খুব সুন্দর গরু।
আচ্ছা, যারা কোরবানি করার জন্য নিতে চায়, এগুলো কি মাংস কেটে বিক্রি করলে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে এগুলো?
অবশ্যই আছে, মাংসের রেটেই দেবো। আমি দর্শক ভাইদেরকে বলবো একটা কথাই যে ভাই, আসলে তো গরু তো আমরা সব জাতের গরুই দেই, কেউ লাল, কেউ কালো, কেউ ইয়ে।
হ্যাঁ
আবার দেখা যাচ্ছে মাংসের জন্য অনেকজনের আর কি মাংসের একটা এস্টিমেট থাকে, সেই ভাইদের জন্য আর কি যারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু কোরবানি দেয়, আপনারা সেই সকল ভাইদেরকে বলতেছি যে ভাই আপনারা ভিডিও দেখে নেন, নাহলে সরাসরি আসেন। তাদের যেভাবে খুশি, যদি মনে করে যে না এটা 6.5 মণ হবে না, তারা লাইভ ওয়েট করে নিবে,
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট করে নিজের মতো বুঝ করে নেবে।
নিজের বুঝে নিবে সে।
তো এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
তো এই গরুটার দাম রাখবো 2,20,000 টাকা।
2,20,000 টাকা। যে ক্রেতা নিতে চায় 2 নাম্বার গরু, সিরিয়াল নাম্বার বলে দাম দর করে নিতে পারবে।
2 নাম্বার গরু। হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার গরু 2,20,000 টাকা।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটা দেখাই। নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন লম্বা লম্বা সিংহের গরুটা, এটা সম্পর্কে বলবেন।
এটা ওজন হবে 7 মণি ভাই, 5 কেজি এমন তেমন হইতে পারে, হতে পারে, কিন্তু আমার 7 মণ ধরেই আর কি আইডিয়া করতেছি।
মানে 7 মণের একটু কম হতে পারে। আচ্ছা, দর্শক ভাইরা যারা নিতে চায় এখানে যেহেতু ওয়েট মেশিন আছে, ওয়েট করে নিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, ওয়েট করে নিলে 450 টাকা পার কেজি।
জি
আচ্ছা, আর যেটা ঠিকায় নিলে কেমন দাম রাখবেন এটা?
ঠিক। এটার দাম ভাই 2,25,000 টাকা। জি, 2,25,000 টাকা রাখবো।
2,25,000 টাকা। সিরিয়াল নাম্বার বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, 3 নাম্বার গরু 2,25,000 টাকা।
আচ্ছা, এটা সাইড করে দেন, 4 নাম্বার গরুটা দেখাই। শাহান ভাই সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, পুরো বডিটা একদম কালো, বডিটা বেশ বড়, এটা সম্পর্কে একটু জানাবেন আমাদের।
এটা আসলে আমরা তো জানাচ্ছি হলো, আমরা দেখাচ্ছি হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, জাত বলার কিছু নাই, কোরবানির গরু, কোরবানি উপযুক্ত।
হ্যাঁ, আসলে তো জাত বলার কিছু নাই এখানে,
তো এই গরুটা ভাই 7 মনের উপরে যাবে, এটা আবার নিচে আসবে না।
7 মনের উপরে যাবে।
জি
আচ্ছা, আর আমরা তো জানি যে ফ্রিজিয়ান গরু সবসময় মাংসের আইডিয়া থেকে 10 কেজি 5 কেজি বেশি হয় সবসময়,
হ্যাঁ, এই কারণ হলো এদের আসলে বডিটা লম্বা উঁচা এরকম থাকে তো। আপনার আমাদের দেশি গরু বলেন, সাইয়াল গরু বলেন, ওদের চামড়াগুলো একটু মোটা থাকে। হ্যাঁ, আর এদের এই গর্দান টর্দান দিয়ে আমরা যে আইডিয়া করি তার চেয়ে 5 কেজি বেশি হয়, কিন্তু কম হয় না, মাংসটা বোঝা যায়।
মানে এর মাংসটা বোঝা যায় না ওইভাবে। আচ্ছা,
তো এই গরুটা আমরা আমাদের আইডিয়ায় আমরা মনে করতেছি এটা 7 মণ প্লাসে থাকবেই।
7 মণ প্লাসে থাকবে।
জি,
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে পরে আমরা দাম রাখবো 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
জি
ওয়েট মেশিন ওয়েট করে নিলে 450 টাকা পার কেজি, সেই হিসেবে যে দাম হবে সেই দামে নিতে পারবে।
জি, সেই দামে দেবে। তো তখন কোনো দরদাম আমাদের সঙ্গে করতে হবে না।
আচ্ছা, আর ঠিক আছে, নিলে দরদাম করতে পারবে।
জি।
আচ্ছা, এটা সাইড করে দেবেন, 5 নাম্বারটা দেখাবো। ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, এটার ওয়েট সম্পর্কে একটু বলবেন।
এটার ওয়েট আছে 7.5 মণ।
7.5 মণ।
জি, আইডিয়া করতেছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, আইডিয়া করো, তারপরে যারা নিতে চায় এখানে এসে আইডিয়া করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মানে এই গরুটার একটু দেখেন, একটু আউটলুক কিছু আছে, হ্যাঁ, মানে একদম মানে গোক্ষ সাপের মতো, একদম কলিম সাপের মতো গরুর গলার টরে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ানো গেট আপটা অনেক সুন্দর।
জি
আচ্ছা, আর আপনারা যে আইডিয়া করেন আসলে তো আকাশ পাতাল ওইভাবে তফাৎ হওয়ার কথা না।
না, 2-4-5 কেজি হতে পারে ভাই।
হ্যাঁ, এটুকু মেনে নেওয়া যায়।
আমার ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কোম্পানির কথা যে ভাই যা হবে প্রয়োজনে আপনি আরো 5 কেজি কম বলবেন, কাউকে 10 টাকা ঠগানো কি ওই মিথ্যা এরকম ছলচাতুরি কোনো কিছুর আশ্রয় না। আল্লাহ পাক যেটা রিজিকে রাখছে সেটা হবে, ন্যায্য জিনিস বিক্রি করবো।
হ্যাঁ, সেটাই ন্যায্য জিনিস বিক্রি করার চেষ্টা করা হবে। আচ্ছা, এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম আমরা রাখতেছি 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি
প্রতিটা গরুই প্রত্যেকটারই দাম বলে দেওয়া আছে সিঙ্গেলি, মানে বাজেট অনুযায়ী যার যেটা দরকার সে সেটা নেবে।
জি, যার যেটা হ্যাঁ নেবে।
আচ্ছা, এটা 5 নাম্বার ছিল, সাইড করে 6 নাম্বারটা দেখাই। এই বছর সিরিয়ালে বেশ বড় মাপের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসলেন।
জি, বেশ বড় ইনশাল্লাহ। আমরা এটা টার্গেট করছি 8.5 মণ আছে।
8.5 মণ আছে, 8.5 মণ আছে, বডিতে বেশ বড় গরু,
জি জি, 8.5 মণ আছে। অনেক বড় গরু আর কি। আমরা এটা 8.5 মণ আছে।
8.5 মণ থাকবেই।
হ্যাঁ, পাকায় 8.5 মণ।
আচ্ছা, সবগুলো বয়স হওয়া গরু না?
হ্যাঁ, সবগুলো বয়স হবে গরু।
আচ্ছা, কেউ চাইলে যাদের মাংস প্রয়োজন মাংস নিতে পারে, কিংবা যারা কোরবানি করতে চায় এই ধরনের গরু তারাও নিতে পারবে।
যেভাবে চাইবে, এখানে 10 টাকা ঠকার কোনো অপশন নাই।
হ্যাঁ, একদম লিগ্যাল মাংসের ওয়েটে পাবে,
লিগেল মাংসের ওয়েটে, মাংসের ওয়েটে কোরবানির গরু।
মাংসের ওয়েটে কোরবানি গরু হবে।
জি জি,
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এইটা নিলে পরে আবার আমরা দাম রাখতেছি এটা 2,75,000 টাকা।
2,75,000 টাকা।
জি জি,
বড় মাপের গরু, সেক্ষেত্রে কেউ নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে।
হ্যাঁ দেখে নিতে পারে।
এটা সিরিয়াল নাম্বার ছিল 6।
তো 6 নাম্বার, হ্যাঁ 6। আরো আমার আছে আসলে নাম্বারে ভিডিওতে ইয়ে করবেন, কারণ আরো বড় গরু কিন্তু আছে।
হুম
এই হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলা বাইর করে আনা দেখা।
হুম
আর মূলত আমরা এই রিড রেঞ্জের কিন্তু এই প্রথম প্রতিবেদন, হ্যাঁ, এই জন্যই আর কি দেখানো। তাছাড়া আমরা ঘরের ভিতরেই ওইভাবে দেখাতাম, কারণ আমরা দেখানোর উদ্দেশ্যটা হলো এই যে 6 নম্বর গরু এরকম আছে, এই গরুটার এত দাম।
হুম হ্যাঁ, তারপরে
মূলত আমরা মাংসের রেটে কোরবানি গরু দিচ্ছি।
হ্যাঁ, এর পাশাপাশি আরো গরু আছে, সেগুলোর ব্যাপারে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আর আরো অনেক আছে যে ভিডিও কল, হ্যাঁ ভিডিও কলে দিলে পরে সরাসরি দেখতে পারবে।
আচ্ছা, এটা উঠাই দেন, 7 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 7-এ একটা গরু নিয়ে আসছেন, এটাও বেশ বড় মাপের গরু আমরা দেখতে পাচ্ছি।
যে ওই গরু সেট এটাকে 20 কেজি কম আছে, এটা কম আছে, হাইটে ভালো আছে, দেখতে সুন্দর আছে।
এটা 20 কেজি কম আছে, কিন্তু হাইটে ভালো আছে দেখতে পাচ্ছি।
এটা 8 মণ হবে ইনশাল্লাহ, 8 মণ হবে।
8 মণ হবে এটা। আচ্ছা, প্রতিটা গরু দাঁতের মধ্যে আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখা যাবে? পারবেন
এটা নিলে আমরা 2,60,000 টাকা দাম রাখবো।
2,60,000 টাকা।
জি জি, সম্ভবত 6 নাম্বার গরু এটা না, 7 নাম্বার গরু, 7 নাম্বার গরু 2,60,000 টাকা।
যে ক্রেতা ভাই নিতে চায় না, এটা 7 নাম্বার, 2,60,000 টাকা। সিরিয়াল নাম্বার বলে আলোচনা করতে পারবে।
জি,
সিরিয়াল নাম্বার 8-এ একদম কালো কুচকুচে রঙের গরু নিয়ে আসছেন, এটার ওয়েট সম্পর্কে একটু বলবেন।
এইটার ওয়েট 8 মণের একটু কম হবে ভাই।
8 মনের একটু কম হবে।
হ্যাঁ জি, 5-10 কেজি কম থাকবে।
আচ্ছা, এটারও তো দাঁতের মধ্যে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবং এর সৌন্দর্যের দিকে আবার খুবই ভালো, একটা কালো আর কি।
আচ্ছা, খানা দানা, হ্যাঁ, কালো গরুর একটা ভালো চাহিদা আছে ক্রেতাদের।
জি জি,
আচ্ছা, এটাও নিতে পারে। সিরিয়ালের 7 নাম্বার গরু, দাম কেমন থাকবে এটা?
এই সিরিয়ালের 8 নাম্বার গরুর দাম থাকবে 2,55,000 টাকা।
সরি, 8 নাম্বার। হ্যাঁ, 2,55,000 টাকা।
8 নাম্বার গরু।
8 নাম্বার গরু, একটু কথাবার্তা বলে নিতে পারে।
জি জি, অবশ্যই কথা বলতে পারবে।
আচ্ছা, এটা উঠাই দেন, 9 নাম্বারটা দেখাই আমরা। নাম্বার 9 একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের, বেশ সুন্দর গঠনের গরুটা।
এই গরুটা সুন্দর,
এটা সিরিয়ালের হচ্ছে 9 নাম্বার গরু। এটা
এটা হলো 9 নাম্বার গরু, কিন্তু গরুটা সুন্দর এই কারণে এই গরুটার দাম রাখছি আমরা 2,60,000 টাকা।
2,60,000 টাকা। গঠন প্রণয়নটা ভালো আছে, মাংসও বেশ ভালো আছে।
গঠন প্রণালীর দিক দিয়ে। জি জি
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 9, কেউ চাইলে সিরিয়াল নাম্বার বলে গরু নিতে পারবে।
জি, 9 নাম্বার গরু বললে পরে হবে। তো এটার দাম রাখছি আমরা 2,60,000 টাকা।
2,60,000 মাংস পাবে এটাতে।
8 মণ, আমরা 8 মণই ধরতেছি আর কি, কম বেশি একটু হইতে পারে, বেশি হবে না, হয়তো 5 কেজি এমন তেমন হবে।
আচ্ছা, হ্যাঁ, সেটা এটা, হ্যাঁ, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
এক নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন অনেক বড় মাপের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা আর কি 8.5 মনেরই টার্গেট, হয়তো 5 কেজি কম হইতে পারে এরকম।
আচ্ছা, মানে 8.5 পনেরো 5 কেজি কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8.5 মনে 5 কেজি কম হইতে পারে। তো আমরা ধরে নিচ্ছি 8.5 মন।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল 10 নম্বর, এটা নিলে ঠিকানা নিলে কেমন দাম রাখবেন?
10 নম্বরের এটা দাম রাখছি 2,70,000 টাকা।
2,70,000 টাকা।
জি
আচ্ছা, আমরা পরপর 1 থেকে 10 পর্যন্ত গরু দেখাইছি, কেউ যদি 2 4 5টা একসাথে নিতে চায় তাদের জন্য তো একটু কম করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কথা তো বলা যাবে, আমি তো বলছি কথা বলা যাবে। যেহেতু আমরা মাংসের রেটে দিচ্ছি, হ্যাঁ, এখানে যে কেউ যদি চাই যে আমরা ঠিকাই নেবো ওইভাবে নিতে পারবে, মাংসের রেটে নিতে পারবে। কাস্টমারের যেভাবে সুবিধা আমরা ইনশাল্লাহ ওইভাবেই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আর কাস্টমার ভাই যদি সরজমিনে আসে তাহলে আর ভালো লাগবে।
হ্যাঁ
আর খামারের ভিতরে আরো বড় গরু দেখলাম অনেকগুলোই আছে আরো।
হ্যাঁ
আচ্ছা, সেগুলো চাইলে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে নিতে পারবে।
ভিতরে আরো বেশ বড় কিছু গরু আমরা দেখতে পাচ্ছি,
জি, এখানে আরো 2 লাইন গরু আছে, এখনো 2 লাইন গরু আছে।
আরো দুই এত দেখাতে লাগলে তো অনেক সময় লাগবে।
যে এই গরুগুলা হলো প্রত্যেকটা গরুই বড়, প্রত্যেকটা গরু 8 মনের ওপরে সব, মানে 8 মনের নিচে নাই, সব প্রত্যেকটা গরু বড় গরু আছে।
সব বড় গরু
তো মানে এই পবিত্র ঈদুল আজহার আমাদের রিড রেঞ্জের পক্ষ থেকে সবাই ক্রেতা ভাইদের দেশ দেশের বাইরে যে যেখানে আছে সবাইকে আমরা অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা প্রথম অগ্রযাত্রায় যেই গরু দিয়ে শুরু করছি, আপনারা মনে হয় আমাদের পক্ষ থেকে এতটুকু বলা যায়, যদি সম্ভব হয় তাহলে অরণখোলা ঈশ্বরদী পাবনা আমাদের ঠিকানা, যে অরণখোলা ঈশ্বরদী পাবনা।
একদম এক নামে চেনে সবাই।
তো আমাদের নতুন নামে হয়তো না চিনতে পারে, তো আমার ঠিকানায় চলে আসলে পরে পাবে। কিন্তু আসার পরে সরাসরি যদি কোনো ভাই নেয় দেখে, তাহলে আমাদের জন্য আমরা একটু ভালো আর কি,
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এসে দেখলে ক্রেতার আর কোনো অভিযোগ থাকে না এখানে।
কোনো যেন কথা না থাকে আর কি।
সেটাই তো আমরা বড় গরুগুলোও দেখাই দিছি, ছোট মাঝারি যত ধরনের গরু ছিল মোটামুটি সবকিছু দেখা দেওয়ার চেষ্টা করছি।
জি,
এখানে আসলে বুঝতে পারবে কেমন কি কালেকশন এখানে আছে।
কেমন কালেকশন আছে? জি,
আচ্ছা, তো আপনার সাথে যেহেতু যোগাযোগ করবে, একটু যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দেবেন আমাদের।
যোগাযোগ ফোন নাম্বার 01747929202।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, Bangla link number same number 01977। পরবর্তী ডিজিজ একই ডিজিজ, স্ক্রিনে তো দেওয়াই থাকবে। আর মোটামুটি মানুষ আর কি তো শাহান নামে চেনেই আর কি।
হ্যাঁ, মানে আজকে ভিডিও দেখলে বুঝতে পারবে,
তারপরে আচ্ছা, তো তারপরেও দর্শক ভাইদেরকে বলবো যে আমাদের এইগুলা যদি এখন সেল হয়ে যায়, আমরা কিছু আবার যদি চাহিদা থাকে আপনার একটু ছোট আকৃতির, অনেকেই ফোন করতেছে, যোগাযোগ করতেছে, আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিও দেওয়ার।
মানে ক্রেতাভাইদের চাহিদা মাফিক গরু দেওয়ার।
জি জি, চেষ্টা করবো পরবর্তী।
আচ্ছা, তো শাহান ভাই আপনাকে সবকিছু মিলে অসংখ্য ধন্যবাদ। আজকে বেশ কিছু গরু দেখাইছি। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।